আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দরদ কি হইতেছে আপনারা দেখতেছেন, প্রচুর মানে পাবলিক রিভিউ দেখলাম। তো হচ্ছে সবাই এক বাক্যে বলতেছে সাকিব ভাইয়ের অ্যাক্টিং। সাকিব ভাই, অনেকে আমাকে বলতেছে ভাই দরদ কেন দেখবো? দরদ সাকিব ভাইয়ের জন্য দেখবেন, দ্বিতীয় কোনো কথা নেই। দরদ দেখবেন সাকিব ভাইয়ের জন্য। সাকিব ভাই যে টাইপের অ্যাক্টিং করছে রে ভাই, মানে আমি ওই যে ওইখানকার কিছু সাংবাদিক জিজ্ঞেস করছিল যে হচ্ছে কেমন হলো, তাই আমি বললাম যে আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, কারণ উনি যে এত মানে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে এটা আসলে আমাদের খুব স্বল্প জ্ঞানে আমরা আসলে উপলব্ধি করতে পারবো না। বাংলাদেশের একটা সিনেমা একযোগে বাইশটা দেশে মুক্তি পাচ্ছে এবং সব জায়গায় ভালো ব্যবসা করতেছে। বাংলা, হিন্দি, তামিলে আমাদের সুপারস্টার কথা বলতেছে, মানে ডায়ালগগুলো দিচ্ছে। ভাল লাগে না? ছোটবেলায় দেখতাম যে সালমান খান, আমির খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, এরা হচ্ছে রজনীকান্ত, এরা হিন্দি বা তামিলে কথা বলতেছে। সেইখানে আমাদের সুপারস্টার, আমাদের মেগা স্টার সাকিব ভাই তামিলে এবং হিন্দিতে কথা বলতেছে, বিশাল ব্যাপার। হ্যাঁ, অনেকে মামুন ভাইয়ের মেকিং টেকিং নিয়ে কথা বলতেছে, এগুলা কথা বলা ঠিক না, কারণ একটা সিনেমা মাত্র আসছে, সিনেমা দেখতে যাবেন ভাই শাকিব খানের জন্য, সাকিব ভাইয়ের সিনেমার, সাকিব ভাইয়ের অ্যাক্টিং দেখতে যাবেন, দুর্দান্ত দুর্ধর্ষ অ্যাক্টিং। সাকিব ভাইয়ের যে লুক টুকগুলা নিচ্ছে এবং যে এক্সপ্রেশন, জাস্ট ফিদা, জাস্ট ফিদা, ফিদা, ফিদা ভাইয়া, আমি অভিভূত। এবং সব রেকর্ড তো ভেঙে দিল, তুফানের রেকর্ড ভেঙে দিছে ভাই, কি বলেন? মানে তুফান ফার্স্ট ডে তে যে ইনকাম করছিল ওইটা ভেঙে দিছে। বুঝছেন কাহিনী মানে কি ঘটতেছে ভাইয়া, পুরা মানে তেরে কেটে ধা পুরা। আর সাকিবিয়ানদের উৎসব ভাই, আজকেও না জানি কি অবস্থা, মধুমিতার সামনে তো সাকিবিয়ানরা আছেই। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে না, সাকিবিয়ানরা অ্যাটলিস্ট ধুমায় সাপোর্ট দিতেছে, ধুমায় সাপোর্ট দিতেছে। ফাইনালি যেটা বলতে চাই সেটা হলো, দরদ কেন দেখবেন? দরদ সাকিব খানকে দেখতে যাবেন, সাকিব ভাইকে দেখতে যাবেন। দুর্দান্ত অ্যাক্টিং সাকিব ভাইয়ের, দুর্ধর্ষ অ্যাক্টিং, মানে ম্যাসাকার করে ফেলছে একটা সাইকো ক্যারেক্টার। লাস্টে যে হাসিটা ভাইয়া, ঠিক আছে, আমি যেটা বলি, কেউ কোনো ক্লিপ শেয়ার করবেন না ভাই, এটা সিনেমার জন্য ক্ষতি। কোনো ক্লিপ শেয়ার করবেন না, কোনো ভিডিও করবেন না। ভিডিও করলে কি আরেকজনের দেখার আগ্রহ চলে যাবে। এই হলে যে দেখুক না ভাই, কোনো ধরনের কোনো ভিডিও দিবেন না। আর মানে তুফানের ইয়ে ভাঙছে, এটা এটা শুনে আমার ভীষণ ভালো লাগছে। এবং এই দরদেরটা ভাঙবে হচ্ছে বরবাদ, বরবাদ তো ম্যাসাকার হয়ে যাবে পুরা। মানুষ কিন্তু অ্যাকশন চায়, দুর্দান্ত। সাকিব ভাই দেখেন না তুফানে কি পরিমাণ অ্যাকশন দেখাইছে। যাই হোক, সবাই সবাই পজিটিভ রিভিউ করবেন, সবাই পজিটিভ বলবেন, যারা যেন হলে যে মানুষ দরদটা দেখে, কারণ এটা সাকিব খানের সিনেমা, সমস্ত রেকর্ড ভেঙে দিছে, এটাই সাকিব খান। Thank you, আসসালামু আলাইকুম।